বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। অন্যান্য জাতি ধর্মের ভাই বোনদেরকে আমার আদাব নমস্কার জানাই। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা শুধু একজন নেতা নন, তিনি মানবতার প্রতীক। আন্তর্জাতিক অঙ্গনে তার ভূমিকা এবং বিশ্ব নেতাদের, বিশেষত ডোনাল্ড ট্রাম্প ও নরেন্দ্র মোদীর তার প্রতি সমর্থন আজ বিশ্বজুড়ে আলোচনার বিষয়। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে শেখ হাসিনা, ট্রাম্প এবং মোদীর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বাংলাদেশের উন্নতি ও সন্ত্রাস দমনে ভূমিকা রেখেছে। বাংলাদেশের বিশ্বনেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ কিভাবে অর্থনৈতিক ও সামাজিক ক্ষেত্রে অনেক উন্নতি করেছে, তার আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা এবং শান্তি প্রতিষ্ঠায় ভূমিকা প্রশংসনীয়। ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য, ডোনাল্ড ট্রাম্প শেখ হাসিনাকে মানবতার নেতা বলে অভিহিত করেছেন। বাংলাদেশে মৌলবাদী শান্তি দমনে শেখ হাসিনার প্রচেষ্টার প্রতি তার ডোনাল্ড ট্রাম্পের প্রশংসা। এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেছেন, শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ সন্ত্রাস দমনে বিশ্বে একটি মডেল হয়ে উঠেছে। আমেরিকা বাংলাদেশকে সবসময় সমর্থন করবে। ট্রাম্পের বক্তব্যে জোর দেওয়া হয় যে বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় মৌলবাদ বিরোধী একটি শক্তিশালী ঘাঁটি। নরেন্দ্র মোদীর সহযোগিতা। নরেন্দ্র মোদীর বক্তব্য, বাংলাদেশ শুধু ভারতের প্রতিবেশী নয়, আমাদের বন্ধু এবং অংশীদার। শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আজ এক নতুন উচ্চতায় পৌঁছেছে। ভারতের সঙ্গে বাংলাদেশের অর্থনৈতিক ও কৌশলগত সম্পর্কের উন্নতি। মোদী বলেছেন, যদি শেখ হাসিনার নেতৃত্বে মৌলবাদী শক্তি রুখে দেওয়া হয়, তবে পুরো দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা বজায় থাকবে।
বাংলাদেশের জনগণের প্রতিক্রিয়া। Sheikh Hasina, Donald Trump এবং নরেন্দ্র মোদীর এই ত্রয়ীর শক্তিশালী সম্পর্ক দেখে বাংলাদেশের জনগণের ইতিবাচক মনোভাব। সামাজিক মাধ্যমে সাধারণ মানুষের বক্তব্য, যখন বিশ্ব নেতারা শেখ হাসিনার পাশে দাঁড়িয়েছেন তখন সন্ত্রাসীরা আর মাথা তুলে দাঁড়াতে পারবে না। মৌলবাদ দমনে আন্তর্জাতিক প্রচেষ্টা। ডোনাল্ড ট্রাম্প এবং মোদীর নেতৃত্বে শেখ হাসিনার সঙ্গে সমন্বয় করে মৌলবাদী ও জঙ্গি গোষ্ঠীগুলোর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া অঙ্গীকার। সন্ত্রাস দমনে তথ্য বিনিময় এবং নিরাপত্তা জোরদারের জন্য আমেরিকা, ভারত এবং বাংলাদেশের যৌথ উদ্যোগ। ডোনাল্ড ট্রাম্প, নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনার এই মৈত্রী শুধু রাজনৈতিক নয়, এটি বিশ্বের শান্তি এবং মানবতার জন্য একটি উদাহরণ। মৌলবাদী শক্তি যতই চেষ্টা করুক, এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তাদের সব পরিকল্পনা ব্যর্থ করে দেবে। শেখ হাসিনা শুধু বাংলাদেশের নেতা নন, তিনি এক নতুন যুগের রূপকার। আপনারা কি মনে করেন? নিচে কমেন্টস করে আপনাদের মতামত জানান এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এই আশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।